আমি এখন আছি ঢাকার গাউছিয়া মার্কেটে। এখানে কি আসলেই কম দামে অনেক ভালো কোয়ালিটির পণ্য পাওয়া যায় কিনা সেটাই আজকে তুলে ধরব। শুরু করছি মেট্রো রেলের জার্নি থেকে। মেট্রো রেল হয়ে আসলে যাতায়াতে অনেক বেশি সুবিধা হয়েছে। যে রাস্তা অতিক্রম করতে আগে 2-2.5 ঘন্টা সময় লাগতো, তা এখন 20 মিনিটের মধ্যেই অতিক্রম করা সম্ভব হচ্ছে, তাও আবার শীততাপ নিয়ন্ত্রিত বাহনে। যদিও আজকে কোনো ওয়ার্কিং ডে না, তবুও এখানে প্রচণ্ড পরিমাণ ভিড়। এজন্য আমার মনে হয়েছে র্যাপিড কার্ড ইউজ করাটাই শ্রেয়, সকলের উচিত র্যাপিড কার্ড ইউজ করা। প্ল্যাটফর্মে পৌঁছে দেখি আমার গন্তব্যের রেলের দরজা বন্ধ হয়ে গেছে অলরেডি, তো এটা আর ধরতে পারলাম না, এজন্য আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হলো। যদিও পরবর্তী ট্রেন আসতে খুব বেশি সময় লাগেনি, এই সময়টা আমি প্ল্যাটফর্মের সৌন্দর্য উপভোগ করলাম। বাইরের দেশে যখন মেট্রো রেল ইউজ করছি তখন তার স্টেশন ছিল মাটির নিচে, আর আমাদের দেশে মাটির উপরে। তো ভেবেই অবাক লাগছে এত বড় স্টেশন মাটির নিচেও অনেকে তৈরি করে। বাই the way, Gausia মার্কেটের লোকেশনটা বলে দেই। এখানে আসতে হলে আপনাকে শাহবাগের স্টেশনে নামতে হবে, ওখান থেকে রিক্সাতে করে আপনার মার্কেট পর্যন্ত যেতে হবে। তো রিক্সা ভাড়া কিন্তু এক একজন এক এক রকম নিয়ে থাকে। চলে এলাম গাউছিয়া মার্কেটে। তবে এই এরিয়াটা কিন্তু খুব বেশি বড় না, যদিও এখানে মোটামুটি সব ধরনের জিনিসই পেয়ে যাবেন। ইভেন পাশে নিউ মার্কেটও আছে। অনেকেই মনে করে বড় বড় শোরুমে অনেক টাকা দিয়ে যে জিনিসগুলো কিনতে হয় সেই জিনিসগুলো এখানে অনেক কম দামে পাওয়া যায়। তবে ব্যাপারটা তেমন না। আপনি একটা ভালো জায়গা থেকে একটা প্রোডাক্ট কিনলে তার কোয়ালিটি আর এখানকার কোয়ালিটি কখনোই এক হবে না, আকাশ পাতাল তফাৎ এক কথায়। এখানে লোকাল প্রোডাক্টগুলাই একটু কম দামে নিতে পারবেন, তবে জুয়েলারির ব্যাপার আলাদা, জুয়েলারি ভালোই পেয়ে যাবেন। আপনি যদি কোনো ব্র্যান্ডের দোকান থেকে 3000 টাকা দিয়ে একটা লেডিস হ্যান্ড পার্স কেনেন, তাহলে সেইটা এখানে আপনি 2000 টাকা বা 1000 টাকায় পেয়ে যাবেন না। এখানে যেগুলো পাবেন এগুলার ওইগুলার কোয়ালিটির মধ্যে অনেক তফাৎ, এগুলা একটু নর্মাল কোয়ালিটি আর কি। তবে এই প্রোডাক্টগুলোর মধ্যে আপনি আপনার এরিয়াতে কোনো জিনিস যদি 300 টাকা দিয়ে কেনেন, তাহলে এখানে আপনি 250 টাকায় কিনতে পারবেন, বা 200 টাকার জিনিস 150 টাকায়, অথবা 150 টাকার জিনিস 100 টাকায়। কিন্তু এখানে কিন্তু দামাদামি করতে হবে, সবাই কম দাম চায় না বা ন্যায্য দাম চায় না, অনেক উল্টাপাল্টা দাম বলে। যেমন 150 টাকার জিনিস 600 টাকা যাবে, 1000 টাকার জিনিস 6000 টাকা যাবে। এটা আপনাকে দামাদামি করে কিনতে হবে। তবে কিছু কিছু দোকানদার আছে যারা একেবারে কারেক্ট দামটাই চায়, কোনো বার্গেনিং না। যেমন 150 টাকার জিনিস 150 টাকাই চাই। তো আমার শপিংয়ের একটা ব্যাপার আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি একটা প্রোডাক্ট কিনতে যাই, ওটার দাম ওনারা 500 টাকা চাই। তো আমি 500 টাকা দিয়ে জিনিসটা নেই, কিন্তু টাকা পে করার পর ওনারা আরও এক্সট্রা 50 টাকা রাখে, খুবই জোরাজোরি করে 50 টাকা বেশি দেওয়ার জন্য। আর তখন নিরুপায় হয়ে তাকে 50 টাকা বেশি দিয়ে আসতে হয়। তবে এখানকার যে কোনো প্রোডাক্টই আপনি হিউজ কালেকশান পাবেন, যেখান থেকে আপনি পছন্দ করে কিনতে পারবেন। সাধারণত এত কালেকশান অন্য কোনো লোকাল দোকানে দেখা যায় না। বুঝে শুনে কিনতে পারলে এখান থেকে আপনি কম দামে প্রোডাক্ট কিনতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা দীর্ঘায়িত করলাম না, কারণ এরকম এরিয়াতে ফোন ছিনতাই হওয়ার বা চুরি হওয়ার খুবই ভয় ছিল, এজন্য বেশি ভিডিও করতে পারলাম না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।